হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম অনেক দিন পর একদম লম্বা গ্যাপ নিয়ে আজকে একটা ভিডিও নিয়ে। জানি না কারো কাছে ভিডিওটা পৌঁছাবে কিনা বা কেউ দেখবে কিনা, তবে আশা করি যাদের কাছে পৌঁছাবে তারা অবশ্যই দেখবেন। আর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এতদিন ধরে ভিডিও দেয় নাই, কোনো আপুর কি মনে হয়েছিল যে আসলে আপুটা কি ভালো আছে, সুস্থ আছে, কেমন আছে না আছে? আশা করি অনেকের মনে হয়েছেন, কিন্তু নক করেন নাই। তো যাই হোক, আজকে হচ্ছে একদম ভোরবেলা থেকেই মানে ফজর নামাজ দিয়ে আর কি ভিডিওটা শুরু করেছি। একদম আল্লাহর নাম নিয়ে শুরু করেছি। বাকি দিনটা ইনশাল্লাহ ভালো যাবে। আলহামদুলিল্লাহ পুরো দিনটা ভালোই গেছে। তা আমি হচ্ছে যেহেতু এটা নামাজের ভিডিও, কাটসাট মেরে জাস্ট অল্প একটু রাখছিলাম আর কি, অনেক আপুরা আবার বাজে মন্তব্য করতে পারেন। আর হচ্ছে তো নামাজ শেষে আমি একদম এখনও বাইরে কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে আছে, দেখেই হয়তো বা বোঝা যাচ্ছে। আর এখানে আমার মানি প্লান্ট গাছগুলো একটু দেখতেছিলাম। ইদানিং মানি প্লান্ট গাছটা এত সুন্দর হয়েছে, আমি শুধু মানে বারবার গিয়ে হচ্ছে গাছটা দেখি, রাত্রের বেলায় হচ্ছে লাইট অন করে দেখি, দিনের বেলায় হচ্ছে যখনই সুযোগ পাই খালি গাছগুলো দেখি কি সুন্দর গ্রো করছে। আসলে এত সুন্দর গ্রো করছে, মানে দেখে আমার একদম মন চায় যে শাকের মতো করে খেয়ে ফেলি, এত ভালো লাগতেছে। আর এখান দিয়ে হচ্ছে আমি কিছু চারা দিয়েছিলাম, চারাগুলো অনেক সুন্দর করে হচ্ছিল। তো যাই হোক, আমার চ্যানেলের কিন্তু খুবই বাজে অবস্থা, যদিও বা আমার চ্যানেলে বেশি ভিউজও হয় না, আবার হচ্ছে সাবস্ক্রাইবারও বেশি নেই। তারপরও আলহামদুলিল্লাহ এতদিন মানে যতটুকু ছিল মোটামুটি মানে আমার চ্যানেলে একদম গ্রিন বাতি জ্বালানো ছিল। আর এখন হঠাৎ করে আমি পরশু মানে গত 2 দিন আগে আর কি দেখতেছিলাম যে আমার হচ্ছে ভিউজ বা সাবস্ক্রাইবার সব কিছুতে একদম ডাউন হয়ে গেছে, মানে নিচের দিকে হয়ে গেছে। তখন একদম মনটা আর ভালোই মানে ভালো নেই বললেই চলে। যে এতদিন যেমনই হোক সবুজ বাতি ছিল, ভালোই লাগছিল যে কোনো সমস্যা হয় না। এখন যখন ডাউন হয়ে গেছে তখন মানে চেষ্টা করতেছি যে প্রতিদিন যাতে ভিডিও দিতে পারি, আর প্রতিদিন ভিডিও দিলে হয়তো বা এটা আবার আগের মতো ঠিক হবে। আমি হচ্ছে ইউটিউবে সার্চ দিয়ে বারবার দেখছিলাম যে কী করলে ঠিক হবে। তো আমি হচ্ছে এখন নাস্তা বানাবো। এখানে হচ্ছে আটার গোলাটা করে নিছি, এগুলো হচ্ছে লাল আটার রুটি বানাবো।
তো যদি কোনো আপুরা এখনও আমার ভিডিওর সাথে জুড়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, ভালো মন্দ জানার থাকলে কমেন্টে জানাবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে হচ্ছে আমি রুটিগুলো বেলে নিচ্ছি, আর এদিকে হচ্ছে সেকেও নিতেছি। আর আসলে পুরো ভিডিও আর দেখালাম না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য আর কি শর্টকাটে দেখাইতেছি। তো আমার চ্যানেলটা প্লিজ একটু সাপোর্ট করবেন, যদিও বারবার কথাটা বলতেছি, কারণ যারা হচ্ছে ইউটিউবে কাজ করে তারাই বোঝে যে আসলেই অন্যজনের সাপোর্ট ছাড়া আসলে ইউটিউবে আগানো যায় না। তো যাই হোক, এখানে আমি আপনাদের ভাইও উঠে হাত মুখ ধুয়ে নিচ্ছে, উনি আসলে ডিউটি যাবে এই জন্য নাস্তা দিয়ে দিছি। আর আলু ভাজিটা গত রাত্রে করে রাখছিলাম, সকালে যাতে তাড়াহুড়া না হয়। এখানে কিছু পেঁপে কেটে নিছি, এগুলোই হচ্ছে তো খাওয়া দাওয়া। আমার ভুতুম পেঁচাটাও ঘুম থেকে উঠে সোজাসুজি এগুলো দেখেই হচ্ছে কাছে এসে বসছে। তো এখন যে ভিডিওটা দেখতেছেন খাতার ভিডিওটা, এটা বেশ কয়েকদিন আগেরই করা, আমি এটা আবার শর্টেও আপলোড করেছিলাম। এটা হচ্ছে দেখাই দিতেছি। আর ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমার মানে অর্ডার সম্পর্কে কিছু কথা বলার। তো এটা হচ্ছে রেড কালার মধ্যে সাদা সুদার কম্বিনেশন, খুবই সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন। আমার বিশ্বাস যে পুরো ইউটিউবে ঘেটেও মানে এই ডিজাইন আর কোথাও কোনো আপুরা পাবেন না, শুধুমাত্র আমার কাছ ছাড়া। তো একদম নতুন নতুন ডিজাইনে আসলে আমি প্রেজেন্ট করার চেষ্টা করি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।